বড় ভাই কম্পিটিশন দেখছো, কে ভালো বাজাইছে? আরে বলে তো যাও। বন্ধুরা আমি এই মুহূর্তে রয়েছি মতিলাল চকে, যেখানে কিনা এমএসবি মিউজিক এবং বি মিউজিকের মুখোমুখি কম্পিটিশান হচ্ছে। তো কোন সেট কেমন কি বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আর এবং পাবলিক রিভিউ নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোন সেট ভালো বাজছে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ওকে? বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি একদম চলে এসেছি মতিলাল চকে, যেখানে কিনা এমএসবি মিউজিক এবং বি মিউজিক একদম মুখোমুখি কম্পিটিশান করছে এবং কোন সেটা ভালো বাজাচ্ছে সেটা তোমাদেরকে পাবলিক রিভিউ নিয়ে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো চলো সামনে দেখতে পাচ্ছ কম্পিটিশানটা হচ্ছে, একদম মিডিলে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোন সেটা ভালো বাজাচ্ছে, ওকে? বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ বি মিউজিক, এর সামনে কিন্তু রয়েছে এমএসবি মিউজিক। তো চলো মিডিলে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কোন সেটা ভালো চলছে, ওকে? বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ বি মিউজিক, আর এদিকে কিন্তু রয়েছে এমএসবি মিউজিক, দেখতে পাচ্ছ। দাদা কে ভালো বাজাচ্ছে? ও বড় ভাই কে ভালো বাজার? কম্পিটিশন দেখছো, কে ভালো বাজাইছে? এমএসবি। বি মিউজিক কি কম আছে নাকি? কি কম আছে? প্রেসার না ভাইব্রেশন কি কম আছে? ভাইব্রেশন কম আছে। এমএসবি মোটামুটি ফাটিতে পারে নাকি? কখন থেকে কম্পিটিশন দেখো? কখন থেকে কম্পিটিশন দেখো? আধা ঘন্টা হয়েছে। আর দাদা কে ভালো বাজাইছে? কে ভালো বাজাইছে?
এখন এমএসবি মোটামুটি চলছে।
এমএসবি। আরে দাদা কে ভালো বাজাইছে? কে ভালো বাজাইছে তোমাদের? কে এমএসবি? বি মিউজিক কি বাজাইতে পারেনি নাকি?
দাদা কোন সেটা ভালো বাজাচ্ছে? কোন সেটা ভালো বাজাচ্ছে?
এমএসবি।
এমএসবি। দাদা তোমার কোন সেটা ভালো বাজাচ্ছে? বি মিউজিক কি একটু কম বাজাচ্ছে নাকি?
সেটা মানে স্পিকার অনেক কম, সেই জন্য অনেক কম বাজে।
আচ্ছা, এই জন্য কম বাজাচ্ছে নাকি? তার মানে এমএসবি এক নম্বর, তাই তো?
এক নম্বর।
Okay, thank you.